পেটে ব্যথা, তবু হার মানেনি সমাপ্তি। পুলিশের সহায়তায় হাসপাতালের বেডে মাধ্যমিক পরীক্ষা। প্রবল শারীরিক অসুস্থতাকেও পেছনে ফেলে অদম্য মানসিকতার পরিচয় দিল এক মাধ্যমিক পরীক্ষার্থী। খাটমারা বিদ্যাসাগর বিদ্যাপীঠের ছাত্রী সমাপ্তি মহন্ত আজ মাধ্যমিক পরীক্ষায় অংশ নিতে শুশুনিয়া উচ্চ বিদ্যালয় পরীক্ষা কেন্দ্রে উপস্থিত হয়। আজ ছিল মাধ্যমিক পরীক্ষার তৃতীয় দিন এবং বিষয় ছিল ইতিহাস। পরীক্ষা শুরুর আগেই হঠাৎ প্রচণ্ড পেটে ব্যথায় অসুস্থ হয়ে পড়ে সমাপ্তি। পরিস্থিতির গুরুত্ব বুঝে সঙ্গে সঙ্গে বিষয়টি ছাতনা থানার পুলিশ ও বিদ্যালয় কর্তৃপক্ষ দ্রুততার সঙ্গে তাকে ছাতনা সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে যাওয়ার ব্যবস্থা করা হয়। হাসপাতালে চিকিৎসার পাশাপাশি সমাপ্তির পরীক্ষারও ব্যবস্থা করা হয়। হাসপাতালের বেডে বসে সে ইতিহাসের খাতায় কলম ধরতে সক্ষম হয়। অসুস্থ শরীর নিয়েও পরীক্ষায় বসে সমাপ্তি। সমাপ্তি প্রমাণ করল ইচ্ছা শক্তির কাছে কোনো বাধাই চূড়ান্ত নয়। পুলিশ ও বিদ্যালয় কর্তৃপক্ষের এই তৎপরতা এবং মানবিক সহযোগিতায় স্বস্তির নিঃশ্বাস ফেলেছেন পরীক্ষার্থীর পরিবার ও শিক্ষকরা। সমাপ্তির এই লড়াই অনেকের কাছেই হয়ে উঠেছে অনুপ্রেরণার। আপনি কি ইলেকট্রিক স্কুটি কেনার কথা ভাবছেন? কোন কোম্পানি নেবেন? কোথা থেকে কিনবেন? কোন মডেলটা আপনার জন্য সবচেয়ে ভালো হবে? এইসব প্রশ্ন ঘুরছে মনে? তাহলে আর চিন্তা নেই। আপনার সব প্রশ্নের একটাই উত্তর, কালীমাতা অটোমোবাইল। ইলেকট্রিক বাইকের জগতে বিপ্লব। এবার গঙ্গাজল ঘাটিতেই পাওয়া যাচ্ছে ভবিষ্যতের সঙ্গী ইয়াকুজা ইলেকট্রিক স্কুটি। কালীমাতা অটোমোবাইল নিয়ে এসেছে ই স্কুটির বিশাল সম্ভার, অসাধারণ কালার কালেকশন, উন্নত বডি ফাইবার, আধুনিক টেকনোলজি, সবটাই আপনার সাধ্যের বাজেটের মধ্যে। সাথে থাকছে আকর্ষণীয় নিশ্চিত উপহার। বিদ্যুৎ চালিত স্কুটিতে ছুটুন নিশ্চিন্তে, পেট্রোলের ঝামেলা নেই, পরিবেশ বান্ধব যাত্রা, কম খরচে বেশি সাশ্রয়, স্টাইলিশ ও আধুনিক ডিজাইন, রয়েছে সহজ ফিনান্স ব্যবস্থা, অভিজ্ঞ মেকানিকের সার্ভিস। ইয়াকুজা এর ইলেকট্রিক স্কুটি শুরু মাত্র একত্রিশ হাজার পাঁচশো থেকে। আসুন সবুজ ভবিষ্যতের পথে একসাথে হাঁটি ইয়াকুজা ইলেকট্রিক স্কুটির সাথে। তাহলে আর দেরি কেন? আজই ভিজিট করুন কালীমাতা অটোমোবাইল।